আমার রাজ ভান্ডারে জমা দিলে আমি সসম্মানে ফিরে যাব। আর দ্বিতীয় অস্বীকার করলে আমার এই শাড়িতে তরবারি দিয়ে আপনার ওই মাথাটা কেটে আমি ত্রিগা পুকুরের মধ্যে ফেলে দেব। বলিরাজ,
সেকেন্দারে ধীরে ধীরে আমি ইচ্ছে করলে এই মুহূর্তে তোমার কাঁধ থেকে মাথাটাকে টুকরো করে আমি আমার মায়ের মন্দিরে পুজো দিতে পারি।
বলিরাজ, স্বপ্ন স্বপ্নই থেকে যায়, স্বপ্ন শুধু জানতে চাই আপনি সম্মানের সঙ্গে রাজকর দিবেন কিনা।
রাজগড় আমি হয়েছি পাতাল প্রদিশরে বলি রাজ শুধু রাজকর দিতে শিখেছে, এই পৃথিবীতে কাউকে রাজকর দিতে শিখে।
তাহলে আমি আপনাকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, যদি শক্তির পরীক্ষা দিয়ে রাজি করা দায়ী করতে হয়, আর যদি আপনি আমার কাছে পরাজয় বরণ করেন, তাহলে আপনাকে বন্দী করে ওই অন্ধকার কারাগারে নিক্ষেপ করব। তারপর আপনার এই কালী মন্দির ভেঙে চুরমার করে আমি এই দক্ষিণ আলীকরণ সাগরে ভাসিয়ে দেব।
কোথাকারে বেশে হয়ে যাক রণক্ষেত্রে শক্তির মোকাবেলা, প্রজাপত দেখা যাবে রণক্ষেত্রে।
বেশ, তাহলে আমিও প্রস্তুত।
জয় মা কালী।
এই এই মুহূর্তে বলে রাজকে বন্দী করা।
কেন এসেছিস এখানে?
হাতে
করেছিস?
ছেড়ে
অসম্ভব রাজকন্যা, তোমার পিতার স্থান হলো বাড়ি অন্ধকার কারাগর্তে।
হে ভগবান, এই দৃশ্য দেখার আগে কেন তুমি আমায় মৃত্যু দিলে না ভগবান, কেন মৃত্যু দিলে না? চলে যা।
অসম্ভব রাজকন্যা, বাদশাবীর শাহ সিকান্দার কখনোই একজন নারীর হস্তে শৃঙ্খল পরাতে শিখেনি। তারপর এই মুহূর্তে বন্দিকে মুক্ত করে দিয়ে আপনি সেনাগারে গিয়ে বিশ্রাম করে নেবেন।
পিতা, আমি আপনাকে রেখে এখান থেকে কিছুতেই যাব না পিতা। ও পিতা, চলুন আমরা না হয় এখান থেকে পালাই।
কি বলেছিস মা?
আমি ঠিকই বলেছি পিতা।
এই পৃথিবীতে আমার এই দুই হস্তে আমি কত রাজাবীর রাজ বাদশাহকে পরাজিত করেছি। আজ সামান্য রাজকর্মী এই বাদশার সাথে আমার বাদ বেঁধেছে, আমি রণক্ষেত্রে পরাজিত শিকার হয়েছি। ইচ্ছে করলে ইচ্ছে করলে আমায় শৃঙ্খলিত করে আমার অন্ধকার কারাকক্ষে নিক্ষেপ করতে পারত, করেনি করেনি মাউঝু। আজ আজ মানে শক্তি দিয়ে আমাকে পরাজিত শিকার করে যে মহত্তর পরিচয় দিয়েছে আমাকে মুক্ত করে, আজ যদি তাকে আমি একটু পুরস্কৃত না করি, হয়তো ওই ভগবানও আমায় ক্ষমা করবে না। আমার একটি কথা রাখবে মা অজু?
এমন কি কথা পিতা যে আমি রাখতে পারবো? আপনি বলুন, আমি আপনার কথা রাখবো পিতা।
ওরে মা অজু, কি বিশ্বাস যে তোর প্রতি আমার রয়েছে, তার কারণ সেই ছোট্টবেলা তোকে রেখে যখন তোর মা এই পৃথিবীর মায়া ত্যাগ করে ওই পরপারে চলে গিয়েছে, আমি মায়ের স্নেহ আরে বাবার ভালোবাসা দিয়ে আমার সেই ছোট্ট অজুটাকে আজ আমি আজ আমি অনেক বড় করে তুলেছি।
পিতা, আমার মা, পিতা, ওগো পিতা,
তাই তো আমি মনে স্থির করেছি, আজ আমি পিতা হয়ে পিতার কর্তব্য পালন করে।
আপনি বললেন পিতা, শিশুকালে আমি আমার মাকে হারিয়েছি, তিলে তিলে আপনি আমায় এত বড় করেছেন, আজ কেন আপনি আমায় তালাক দিচ্ছেন পিতা? ওগো পিতা, আমি আপনাকে রেখে এখান থেকে
এই পৃথিবীতে প্রত্যেকে পিতা মাতাই তার সন্তানের মঙ্গল সেটাই করব। আজ আমি পিতা হয়ে পিতার কর্তব্য পালন করব। তাই তো আমি মনে স্থির করেছি, আজ আমি পুরস্কার স্বরূপ আমার একটি মাত্র কলিজার টুকরা, আমার নয়নের মণি, আমার স্নেহের দুলালি, আমার আমার একমাত্র মা অজুকে আমি ওই বাদশার হতে।
কি বলছেন পিতা? বলছেন পিতা? আমি হলাম একজন হিন্দু নারী, আর সে হলো একজন মুসলমান।
হিন্দু নারী মুসলমান,
কেমন করে অর্পণ করে দেবেন পিতা?
ওরে মা, ভুলে যাই সমস্ত জাতি ধর্মের কথা। এই পৃথিবীতে পৃথিবীতে জাতি ধর্মের আজ আমি মনে স্থির করেছি আর তুলে দেব। বলুন, আমার পুরস্কার আপনি সনানন্দে গ্রহণ করবেন।
মহারাজ, আমি আপনার এই দরবারে মহারাজ আমি আপনার এই দরবারে মেহেরবানি।
ভগবান, ভগবান, আজ আমি খুশি, আমি মহাখুশি। আজ আমি পিতা হয়ে পিতার কর্তব্য পালন করতে পেরেছি ভগবান।
দাঁড়ান মহারাজ, আপনার এই মাথা তাজ, আপনার এই বিশাল রাজ্য।